হচ্ছে না তো জোরে জোরে খালা বলে, খালু বলে, দাদা বলে।
এই মুহূর্তে যুক্ত হয়েছি রেহেনা আপার নির্বাচনী প্রচারণা থেকে। আপনারা জানেন যে প্রচারণার একদম শেষ পর্যায়ে আমরা অবস্থান করছি, তারা মূলত অবস্থান করছে। দর্শক, রেহেনা আপার মার্কাটা হচ্ছে বৈদ্যুতিক পাখা, ফ্যান মার্কা।
বৈদ্যুতিক ফ্যান।
আপা একদম প্রচারণার শেষ পর্যায়ে চলে এসেছেন, অনেক পরিশ্রম করছেন, কেমন ফলাফল দেখছেন আসলে ভোটারদের অবস্থাটা কি?
জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমার সাথে অনেক অনেক জনগণ আছে। আমি ইনশাআল্লাহ মে মাসের 21 তারিখে আমি বিজয়ী হব, এই প্রত্যাশা নিয়ে আমি আশা করছি ইনশাআল্লাহ।
মাঠে আছেন। আচ্ছা, কোন কোন প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন যে আগামী দিনের যারা বিগত দিনে নির্বাচিত হয়েছিল যে সমস্ত মহিলা ভাইস চেয়ারম্যানগুলো, তারা যে কাজটা করতে পারে নাই, আপনি আসলে কোন কোন প্রতিশ্রুতি ভোটারদের দিচ্ছেন যে এই এই কাজগুলো আমি করতে চাই?
আমি ইনশাআল্লাহ সামনে যারা গরিব দুঃখী তারা সব সময় কান্না করে যে আমরা কোনো কিছুই পাই না। আমি যতটুকু পারবো আমার সাধ্য অনুযায়ী আমি তাদেরকে খুশি করাবো এবং আমি যেটা আমি নিয়ে আসব সেটা তাদের মাঝে মাঝে আমি পৌঁছায় দিব এবং তারা যেমন খুশি হয়, সামনে নির্বাচনে যেমন আমার জনগণের ধারে না যেতে হয়।
আচ্ছা, এই মুহূর্তে ভোটারদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান শেষ মুহূর্তে?
হ্যাঁ,
ভোটারদের একটু থামেন, একটু থামেন, শেষ মুহূর্তে ভোটারদের উদ্দেশ্যে কি বলতে চান?
ভোটারদের উদ্দেশ্যে আমি সবাইকে বলবো যে আমি আজকে নিতপুর থেকে একজনই প্রার্থী, আমাকে যেমন তারা বিজয় করে সামনে নিয়ে আসে, এটাই আমার।
অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল আপনার জন্য। দর্শক, আমরা যুক্ত ছিলাম রেহেনা আপার সঙ্গে, যিনি নিতপুরের একমাত্র প্রার্থী। আসলে নিতপুর থেকে ভাইস চেয়ারম্যান প্রার্থী মহিলা নেই বললেই চলে, তিনি একাই। তার প্রতীক হচ্ছে বৈদ্যুতিক পাখা মার্কা। আমি তার পোস্টারটি একটু দেখাই আপনাদের, দেখতেই পাচ্ছেন। আর এখানে যেহেতু শেষ প্রচারণা একদম শেষ পর্যায়ে চলে এসেছে, তার কর্মী সমর্থকদের নিয়ে তিনি বের হয়েছেন। একটু জানতে চাই যে আসলে কি অবস্থা রেহেনা আপার, মাঠের অবস্থা কি?
আলহামদুলিল্লাহ, রেহেনা আপার মাঠে অবস্থা অনেক ভালো, আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ আশা করি আমরা বিজয় হব।
শুভকামনা আপনাদের জন্য। একই সঙ্গে অনেক অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন, তার মধ্যে আমার কাছে মনে হলো যে জনাব অ্যাডভোকেট সুলতান মাহমুদ রাজা ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি প্রচারণায় এসেছেন, খুব ভালো লাগছে। কি অবস্থা?
আমাদের রেহানা আপা উনি খুব হাস্যমুখ একজন মানুষ। ছোট থেকে বড় মুরব্বী সকলের সাথেই ওনার একটা সখ্যতা রয়েছে। সেই সখ্যতা অনুযায়ী বর্তমান যে অবস্থা দেখতে পাচ্ছি যে আগামী 21 তারিখে উনি ব্যাপক ভোটে নির্বাচিত হবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ শুভকামনা রইল। একই সঙ্গে আপনাদের সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।